৯ বছরের আগের এক ছোট্ট স্বপ্ন আজ বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বহু মানুষের আশার আলো। সোলের ৯ বছরের এই যাত্রা শুধুই সংখ্যার গল্প নয়, এ এক আত্মার বন্ধন, ভালোবাসার শপথ। এই বিশেষ দিনে ইন্দ্রপ্রস্থ এবং জিপ্লট গ্রামের ছাত্রছাত্রীদের মুখে ছিল আনন্দের রং। তারা নিজের হাতে উপহার দিয়েছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, কবিতা আর নাটকের মাধ্যমে। ওই ছোট ছোট মুখগুলো যেন বলে দিচ্ছিল, আমরা গর্বিত, আমরা সোলের পরিবারের অংশ। সোলের পক্ষ থেকে এই দুই গ্রামের ছাত্রছাত্রীদের পছন্দের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তাদের মুখের হাসি আমাদের সবথেকে বড় পুরস্কার। তবে এখানেই শেষ নয়। সোলের স্কলারশিপে পড়াশুনো করা ছেলেমেয়েরা নিজেরাই এগিয়ে এসেছে এই আনন্দ ভাগ করে নিতে। তারা নিজের হাতে তুলে দিয়েছে কিছু খাদ্য সামগ্রী ও ওষুধ অত্যন্ত দরিদ্র ও অসহায় মানুষদের হাতে। এই ভালোবাসার কাজটি শুধু খাবার দেওয়া নয়, এ এক অনন্য শিক্ষা, মানবতার শিক্ষা। ৯ বছরের পথ চলা পেরিয়ে আমরা শিখেছি, প্রকৃত উদযাপন তখনই হয় যখন আনন্দের ভাগিদার হয় সবাই। সোল কৃতজ্ঞ এই প্রতিটি ছাত্রছাত্রীদের কাছে, প্রতিটি শুভাকাঙ্ক্ষীর কাছে, যাদের সাহায্যে আমাদের এই যাত্রা এতটা গভীর, এতটা মানবিক। ৯ বছরের এই আলোর মিছিল যেন আগামী দিনগুলোতেও এগিয়ে চলে, ভালোবাসা, শিক্ষা আর মানবিকতার আলো নিয়ে।